ও ছাড়া আমার ত- এই আ দুনিয়াটাতে মনে হয় যে আমি খুব একা হয়ে গেছি।
মামুনের সাথে আপনার মানে সম্পর্কে যদি নাম জিজ্ঞেস করা হয় আপনি কি বলবেন?
ও আমার সোলমেট। একটা হিন্টস আপনাকে দেই যে ওকে আমি অনেক ভালোবাসি। বিয়ে করাটা আসলে আসল ব্যাপার না, হ্যাঁ? যদি এরকম হতো তাহলে ছেলেদের মনে হওয়া উচিত যে আমরা মেয়েদের ধারে কাছেই যাব না। টিকটকার আসলে কোনো ক্যারিয়ার না বা
আচ্ছা আপু, প্রিন্স ভাই যদি কখনো অন্য মেয়েকে বিয়ে করে সেক্ষেত্রে আপনি কি পদক্ষেপ নেবেন?
কোনো পদক্ষেপ নিব না, গিফট পাঠাবো ওর জন্য।
আপ- হ্যাঁ? কোনো পদক্ষেপ নাই।
এই যে বললাম গিফট পাঠাবো, বিয়ে করছে, বিয়ে উপলক্ষে গিফট পাঠাবো।
গিফটটা কি আপু জেলখানা?
না, সবচেয়ে এক্সপেন্সিভ আমার সামর্থ্যের মধ্যে যেটা হবে সেটাই পাঠাবো। আমার সাথে ঝগড়াঝাটি হওয়ার পর থেকেই আসলে সেলুনটা সে স্টার্ট করেছে। তো আমি তখন প্রপার কোনো ইনফরমেশন আমি পাইনি। মামুন তো আমাকে ব্লক করে রেখেছিল, তো আমি কোনো প্রপার ইনফরমেশন পাইনি। বাট মাসুদ খান ভাইয়ের সাথে থেকে বা তার সাথে কথা বলে আমি যেটা জানতে পেরেছি যে ওনারা দুজন ব্যবসায়িক পার্টনার এবং ইনভেস্টার। মাসুদ ভাই হচ্ছে ইনভেস্ট ফিনান্সিয়াল ইনভেস্টার, যেটা আমি ওর পার্লার উদ্বোধনের সময় মনে হয় আপনাদেরকে বলেছিলাম যে মাসুদ ভাই হচ্ছে ফিনান্সিয়াল ইনভেস্টার। তো মাসুদ ভাইয়ের কাছ থেকে আমি এতটুকুই জানতে পেরেছি, মামুনের তথ্যটা আমি আসলে জানতে পারিনি।
আগে আগে তো দুজন একসাথে আপনার বিভিন্ন জায়গায় যাইতেন, উদ্বোধন করতেন, তো এখন তো আপনাকে সিঙ্গেল দেখা যায়, কতটুকু মিস করেন আপনি?
হুম। অনেক অনেক মানে এক্সট্রিম, কারণ ও ছাড়া আমার এই দুনিয়াটাতে মনে হয় যে আমি খুব একা হয়ে গেছি।
মানে সে অনেকটা একটু
অনেক খারাপ লাগে সবখানেই।
আপনি
যেমন আমি এখানে বসে আছি, আমি ফিল করছি যে ও যদি আশেপাশে থাকতো এতক্ষণে দুষ্টামি টুষ্টামি করে একদম আপনাদেরকে হইচই করে একটা অবস্থা করে ফেলতো, এত চুপচাপ থাকতো না।
আচ্ছা, ভবিষ্যতে কি নতুন কারোর সাথে অ্যাড হওয়ার সম্ভাবনা?
না ভাইয়া।
দিন রাত মিলে মামুনকে কোন সময়টা বেশি মিস করেন?
আ প্রতিটা সময়ই, প্রতিটা সময়ই, কারণ আমি যখন থাকতাম না ওর সাথে, হ্যাঁ, তখনও দেখা যেত যে ভিডিও কলে আমি ওকে দেখছি।
প্রতিটা সেকেন্ডেই।
তো আমার কাছে আমি অনেক মিস করি এই জিনিসটা, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন।
তাহলে জেলে পাঠিয়েছেন কেন?
জেলে তো আমি পাঠাবো কেন?
অভিমান
এটা বললাম না, একটা আইনি প্রক্রিয়ার মধ্যে এই পুরো ওভারঅল সিচুয়েশনটা চলে গেছে। এখানে আমি আমি চাইলেও ওকে জেল থেকে বের করতে পারবো এরকম নাও হতে পারে, বা আমি চাইলেও আপনাকে জেলে দিয়ে দিতে পারবো এরকম নাও হতে।
না, আমি যে ব্যক্তি।
ঈদের সময় আমি মোটেও একা ঘুরিনি, আনন্দ করিনি। ঈদের সময় আপনারা আমাকে কোথাওই দেখেননি।
হয়েছে।
আচ্ছা, উত্তরটা আমি বলে দিই, আবারও আমি বলছি, যেহেতু আইনি প্রক্রিয়াটা চলমান, এটা নিয়ে এই মুহূর্তে আমার কথা বলার কোনো এখতিয়ার নেই।
এই ইয়া ওটা কাট করে আবার দাও, নাই কাট করে একটু দাও।
কিন্তু একটা হিন্টস আপনাকে দেই যে ওকে আমি অনেক ভালোবাসি।
ইতিমধ্যেই আসলে ছেলেরা নারীদের বিয়ে করতে ভয় পায়, এটা নিয়ে কি কিছু বলবেন?
ছেলেরা নারীদের বিয়ে, তাহলে কি ছেলেরা ছেলেদেরকে বিয়ে করবে? প্রথমত এই এই মানে এক্স্যাক্টলি এই দুটা পার্সনকে নিয়ে আমি কিছু বলবো না, কারণ ওনাদের ভিতরে আসলে রিয়ালিটি অ্যান্ড কি কি হয়েছে সেটা আমাদের জানার কথা না। আমি যেটা বলতে চাই একটা মানুষ হিসেবে, সেটা হচ্ছে যে একটা মানুষ হিসেবে কোনো মানুষকে ফিজিক্যালি অ্যাসল্ট করা ঠিক না, সেটা ছেলে হোক মেয়ে হোক, কাউকে আপনি এইভাবে ফিজিক্যালি কি বলে এটা, আঘাত করতে পারেন না। হ্যাঁ? এটা আমার সাথেও কিন্তু একটা টাইমে হয়েছিল। আমার ফেস নষ্ট করে দেওয়া হয়েছিল এবং আ এটা কারো সাথেই করা উচিত না। এটা ছেলে হোক, মেয়ে হোক, এটা কখনোই অ্যাকসেপ্টেবল না। আপনাদের আ কাছে একটা অনুরোধ, সেটা হচ্ছে যে সম্পর্কটা যখন আ ভালোভাবে কাজ করছে না, তখন আপনারা একটু স্পেস নেন, একটু টাইম নেন। আর যদি মনে করেন যে খুব অন্যায় করা হয়েছে আপনার সাথে, খুব অবিচার করা হয়েছে আপনার সাথে, আপনি দেশের যে রাষ্ট্রীয় আইন আছে সেটার সহায়তা নেন। বিয়ে করাটা আসলে আসল ব্যাপার না। হ্যাঁ? যদি এরকম হতো তাহলে ছেলেদের মনে হওয়া উচিত যে আমরা মেয়েদের ধারে কাছেই যাব না। প্রেমও করব না, আ ছ্যাঁকাও দিব না, মেয়েদের ধারের কাছে।
আপনি চাইলেও কিন্তু শিখার মতো এ ধরনের ঘটনা ঘটাইতে পারতেন, কিন্তু আপনি যথেষ্ট একটা ধৈর্যের আ পরিচয় দিয়েছেন।
আসলে এই ব্যাপারগুলো খুব কাছ থেকে দেখার আমার একটা স মানে ভয়াবহ অভিজ্ঞতা হয়েছিল ডিসেম্বরে, লাস্ট ডিসেম্বরে। যে মানুষ যখন খুব ক্রেজি হয়ে যায় বা নিজেকে কন্ট্রোল করতে পারে না এবং ফিজিক্যালি অ্যাসল্ট করতে থাকে, তখন যেই মানুষটা অ্যাসল্টেড হতে থাকে সে কিন্তু প্রচণ্ড রকম ভয় পেয়ে যায়। মানে আমি আমার একটা এক্সাম্পল দিয়েই বলি। ওই দিনটা আমার জন্য একটা দুঃস্বপ্ন ছিল এবং আমার স্বপ্নের রাজকুমার বা আমার ভালোবাসার মানুষের এই রূপটা কিন্তু আমি কোনোদিনও দেখিনি। এই এত ভয়াবহ লেভেলের, এত এক্সট্রিম লেভেলের। তো তখন আমার কাছে মনে হয়েছিল যে ও আ অন্যরকম হয়ে গেছে। ওর উপর কি জিন আসলো নাকি কি হলো? হ্যাঁ? সেটাও কিন্তু এক্সট্রিম লেভেলের। আমার ভালোবাসার মানুষের জন্য এগেইনস্ট এ আমি কিন্তু পুলিশকে কল দিয়ে ফেলেছি। সেটা কিন্তু অনেকটা এক্সট্রিম। পরবর্তীতে যখন চিন্তা করেছি যে পুলিশকে কল দিলাম, ও তো ওকে তো আমি ভালোবাসি। পুলিশ যদি তখন ওকে ধরে নিয়ে যেত বা এই ধর এ ধরনের চিন্তাও আসে। কিন্তু ওই মোমেন্টটা আসলে কি হ কিরকম হবে সেটা যে আ সাফারার, হ্যাঁ? সে ছাড়া কেউ বলতে পারবে না যে ওই মোমেন্টে ধরেন আপনি একটা অ্যাক্সিডেন্টের মধ্যে পড়েছেন। ওই মোমেন্টে আপনার মানসিক যে ফিলিংসটা সেটা আমি দূর থেকে বসে আসলে ফিল করতে পারব।
Okay okay, thank you, thank you.
আচ্ছা আপু, লাস্ট প্রশ্ন, লাস্ট প্রশ্ন আপু, শেষ প্রশ্ন ভাই।
শেষ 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 করে শেষ।
আহ, পৃথিবীর প্রতিটা সম্পর্কেরই একটি নাম থাকে, হুম, কিন্তু আবার কিছু কিছু সম্পর্কের নাম থাকে না। তো যদি আপনাকে এক কথায় উত্তর চাই, মামুনের সাথে আপনার মানে সম্পর্কের যদি নাম জিজ্ঞেস করা হয়, আপনি কি বলবেন?
ও আমার সোলমেট।
আবার বলুন তো আপু, শুনি নাই।
ও আমার সোলমেট। TikToker আসলে কোনো ক্যারিয়ার না বা কোনো প্রফেশন না। হ্যাঁ? TikTok করে কিন্তু TikTok এর মাধ্যমে কোনো ইনকাম হয় না।